আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে চার্জার রিপেয়ারিংয়ের বিষয় নিয়ে আলোচনা করব, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আবারও চলে আসলাম ইন্টুর পর। তো এই যে চার্জারটা নিয়ে আসলাম, এক মেকার ভাই বলছে যে চার্জারটা পুড়ে গেছে গা, সে অথচ খুলেই নেই চার্জারটা। চার্জারটা কিন্তু আমার হাতেরই বাদাই করা চার্জার, 1-1.5 বছরের মতো হয়ে গেছে চার্জারটা। দেখুন এখনো কিন্তু কাপড়টাই পরে না, এটা যে কালো দেখা যাইতেছে এটা হলো এই সাইডে যে আপনার এই যে এইসব ধরনের কস্টিপ আছে, কস্টিপ পেঁচাইছিলাম, এই কস্টিপটা কিন্তু গরমে গলছে, অন্য আর কিছু হয়েছে না। তো সে মেকার ভাই বলছে নাকি এটা চার্জারটা পুড়ে গেছে গা, তো আমার কাছে নিয়ে আসছে, আমি খুলছি, আবার খুইলা দেখি যে বাতি শর্ট দেখাইতেছে ঠিকই। তারপর আমি যে আইসিটা আছে, আইসি থেকে একটি লাইন কাটার সাথে সাথে দিয়ে শর্ট ভেঙে গেছে গা। তো এই যে তারটা আমি কাটলাম, আপনাদেরকে আমি লাইনটা দেখাই দিয়া। তো দেখুন এখানে কিন্তু লাইন আইছে। আমি যে তারটা কাটছি তারটা যদি এদিকে একটু টাচ করি, এই যে আমার সিরিজ বাতিটা কিন্তু বন্ধ, আমি যদি এই তারটা এখানে একটু টাচ করি, তো দেখুন সিরিজ বাতিটা কিন্তু জ্বলে উঠছে। দেখুন এখানে কিন্তু ফায়ারও করে, সিরিজ বাতিটাও কিন্তু সাথে সাথে জ্বলে ওঠে। তার মানে যে আমার এই চার্জারের যে রেকটিফায়ারটি আছে, লাইনটা একটু খুলে নেই। অবশ্যই এসব কাজ সবাই একটু সাবধানে করবেন। যে চার্জারের যে রেকটিফায়ারটি আছে, রেকটিফায়ারটি শর্ট হয়ে গেছে, মানে পুড়ে গেছে, ভাই আসলে বুঝতে পারে নাই। তো আমি এটাকে রিপেয়ারিং করবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি এটাকে এখন খুলে নেব। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন যে না এই ভিডিওটা দেখছেন আপনার লস হয়েছে, তাহলে আর সাবস্ক্রাইব করা দরকার নাই, একটি আনলাইক করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবে, জানাবেন। তো আমার কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা অবশ্যই আমার চ্যানেল ঘুরে আসতে পারেন। তো আমি এটাকে আগে লাইনগুলো খুলে নিচ্ছি। আর অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, পুরোটা ভিডিও না হলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। তো এটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল আপনাদেরকে।
তো লাইনগুলো আমার খোলা হয়ে গেছে, একটু করে খুলে নেই। তো এটা হলো আমার, এটা কিন্তু এই আইসিটাই মূলত চলে গেছে। তো এটা এই আইসিটি আমি আবার একটি লাগাইবো। তো আমি কিন্তু সেম একটি আইসি নিছি, এটার মধ্যে তিনটি আইসি, এই আইসিটা অবশ্য আমি মনে হয় আগে লাগিয়ে দিয়েছিলাম। দুইটি আইসি থাকলে চার্জিং একটু শক্তিটা কম হয়, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আরেকটা আইসি লাগিয়ে দেওয়ার জন্য। তো এটার মধ্যেও দেখুন দুইটি আইসি লাগানো আছে, আমি আরেকটি আইসি লাগিয়ে দিব। তো আপনারা দেখুন। তো আমি এই যে নতুন একটি আইসি, এগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, যারা ইলেকট্রিক মাল বেচে তো তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তো আমি আইসিটা খুলে লাগাই নিতেছি, অবশ্যই প্লাস মাইনাসটা দেখে লাগাবেন। লম্বা নাটটা নাট লাগানো হয়ে গেছে, এগুলোকে এভাবে বাঁকিয়ে তারপর আপনারা ভালো করে ঝালাই করে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার।
তো এটা আপনাদেরকে আমি একটু লাগিয়ে দেখাই।
শুধু এমনি আলগাম শুধু এমনি
যারা এই সার্কিটের ফুল কাজ বুঝেন নাই তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা আমি ফিটিং বুঝি না। আপনাদের সামনে আমি একটা ফিটিংয়ের ভিডিও নিয়ে আসবো, কিভাবে এটাকে ফিটিং করতে হয়। যারা জানেন তো সারাই গেল। এটা আমি চাকু দিয়ে আবার ছায়া নিতেছি, বার্নিশটা সিলাই নিতেছি, ইনসুলেশনটা। আগে এটার মধ্যে একটু রং ধরে নেবেন, তাহলে কিন্তু আপনার সহজ হবে। সিস্টেম আমার লাগানো হয়ে গেছে সবগুলো লাইন। তো এখন আপনাদেরকে চালিয়ে দেখানোর পালা, আমি আপনাদেরকে চালিয়ে দেখাই। রাস্তার পাশে দোকান তো অতিরিক্ত সাউন্ড আসে, এই জন্য আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন। তো আমি আপনাদেরকে এখন লাইনটা ঢুকায় দেখাইতেছি। তো দেখুন লাইনটা আসছে, ফ্যানটা অনেক সুন্দরভাবে চলতেছে। তো এটার মধ্যে আমি কিন্তু ডাবল একটি ফ্যান জয়েন করছি যাতে চার্জারটা ঠান্ডা থাকে। তো ওইভাবে আপনারা অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে কাজগুলো শিখতে পারবেন। আর যারা এটার কাজ জানেন না চার্জার রেকটিফায়ারের, অবশ্য আমার মনে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।